এটা মাথাভাঙ্গা নদী, আমার শৈশবে আমার গ্রামের মানিকদিয়া_গ্রাম থেকে কেশবনগরের যে নদী পাড় বলা যায় মাথাভাঙার, সেইখানে আসছি আমি অনেক বছর পর। এই নদীটা নদী বলা যাবে না এখন আর, কারণ নদীটা এখন একদম খালের মতো হয়ে গেছে, খুবই চিকন, আর পানি তো নেই বললেই চলে। তো আপনাদেরকে একটু আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা করছি আমি, কারণ আবার কবে এই জায়গায় আসা হবে আমি নিজেও জানি না। তো ভাবলাম যে স্মৃতিটাকে ধরে রাখার জন্য একটু ভিডিও করে নিই এবং এই মাথাভাঙা মৃতপ্রায় মাথাভাঙ্গা নদীটাকে একটু আমি ক্যাপচার করে রাখি মেমোরিতে, যার জন্য এইখানে অনেকগুলা জাল বেছানো আছে, সম্ভবত জেলেরা মাছ শিকার করার জন্য এগুলো করেছে। আর এই দিক থেকে এই নদীর একদম নদী পাড়ে আমরা চলে আসছি। এখান থেকে এই যে পানি নেই বললেই চলে, কিন্তু খুবই ছোট ছোট এখানে আমরা যে খেলা করতাম, মাছ মাছ না, এগুলো পোকা, কীট এক ধরনের। তো এই কীট দিয়ে এই যে এই বহমান নদীর স্রোতধারা নেই, বহমানও নেই, নদীর পানি খুবই কম। মনে হয় এখানে সম্ভবত হাঁটু পানির থেকে কিছুটা বেশি পানি হবে। আর এই তো নদী পাড়ের যেখানে পানি থাকতো আগে, সেখানে এখন পানি নেই, এখন এখানে সব আঁচট তৈরি হয়ে গেছে। তো সেই জায়গাটার প্রশস্ততা ঠিকই আছে, কিন্তু স্রোত নেই, মৃতপ্রায় হয়ে গেছে নদীটা। নদীটা আসলে যদি এখানে সরকারি পৃষ্ঠপোষকতায় যদি নদীটা পুনরুদ্ধারের জন্য চেষ্টা করা হতো এবং বিভিন্ন জায়গায় যেখানে বাঁধ নির্মাণ হয়েছে সেগুলো যদি ঠিক করে এটা স্রোতটা চলমান করলে হয়তোবা এই নদীর নদীটাকে সংরক্ষণ করা যেতে পারে। তো যাক ভিউয়ার।